দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ সহ কলকাতার ওয়েদার কেমন থাকতে চলেছে এক নজরে দেখে নেওয়া যাক ওয়েদার আপডেট। মঙ্গলবার বৃষ্টির পরিমাণ বাড়বে, তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। উত্তর ও দক্ষিণ 24 পরগনাতেও অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি ও পূর্ব বর্ধমান ও পশ্চিম মেদিনীপুরেও। বুধ ও বৃহস্পতিবারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে, তবে বুধবারে পূর্ব পশ্চিম বর্ধমানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানানো হয়েছে যে জলপাইগুড়ি জেলাতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে রবিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতেও বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। সোমবার থেকে বুধবারের মধ্যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুরেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ মূলত মেঘলা আকাশ, তবে গতকালের তুলনায় বৃষ্টি অনেকটাই কমবে। বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।